গাইস, এখন যাচ্ছি আমি পুজো দিতে। আজকে যেহেতু সোমবার, আর এখানে আমি জানি যে একটা ভোলে বাবার মন্দির আছে, আর আমি ভোলে বাবার প্রচুর বড় একটা ভক্ত। তো আমি ভোলে বাবাকে আমার সব কিছু মানি, গুরুদেব মানি, ভোলে বাবাকে আমি আমার সর্বশ্রেষ্ঠ মানে সব কিছু মানি আর কি। তো চলো ভোলে বাবার পুজো করতে যাচ্ছি। এই যে নিয়ে নিয়েছি একটা ছোট্ট একটা ঘট পেতলের, আর দুধ কিনবো দোকানে গিয়ে, দুধ চড়াবো, দুধ ঢালবো বাবার মাথায়। তো দুধটা কিনবো দোকানে গিয়ে। তো তোমাদেরকে দোকানে গিয়ে দেখাবো আমি ওই দোকানে দুধ কেনাটা দেখাবো। দুধ কিনবো একটা, দশ কুড়ি টাকা নেবে একটা প্যাকেট। তো চলো ওই দোকানে গিয়ে তোমাদেরকে দুধ কিনে দেখাবো, তারপর যাব বাবার মন্দিরে, বাবার মন্দিরে জল ঢালা সব কিছু দেখাবো।
না।
তো আমার ভিডিওয়ে থাকো, দেখতে থাকো। আর এই যে হচ্ছে এখানকার যে গ্রাম ঘর, এই যে দেখো বাড়িঘরগুলো কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানাবে। আমাদের ওদিকে গ্রাম ঘরে এতটা মানে যে একটা পপুলেশন একটা থাকে না, আমাদের ওদিকে মানে এর থেকে একটু ভালো আর কি। আমাদের গ্রাম ঘরের থেকে একটু ভালো। এদিকে ধুলোবালি একটু বেশি, যার কারণে মুখ হাত সবসময় চ্যাট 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 করে। আর এখানে একটু রোদ বেশি, রোদের মাত্রা বেশি, টেম্পারেচার বেশি এদিকে। তো চলো তোমাদেরকে দোকানে গিয়ে দেখাচ্ছি ভিডিও। এখন হাঁটতে হাঁটতে অনেকটা দূরে যেতে হবে, তো তাই এখন যাই দোকানে গিয়ে তোমাদেরকে আবার দেখাবো দুধ কেনার পর। চলে এসেছি বন্ধু দোকানে। দোকানে এবার দুধটা কিনে নেবো, আর একটা ম্যাচিস বক্স নিতে হবে, কারণ ধূপকাঠি জ্বালাবো, তাই দুধটা কিনি। দেখো এই দুধ কা থৈলি দিও ভাইয়া, দুধ কা থৈলি। এই যে দোকানদার, এখন দুধের প্যাকেটটা নিচ্ছি, দুধটা দেবে আমাকে। এই যে ফ্রিজ থেকে বার করছে, এই যে দেখো, বেশি না, দশ কুড়ি টাকা দাম দুধের এখানে। এখানে একটু দুধের দাম কম। তো
ਲੈ ਭਰਾਵਾ, ਹੋਰ ਦੱਸ।
কিতনা পয়সা ইসকা?
ਦਸ।
দশ রুপিয়া। তো দশ টাকা এই দুধটার দাম হচ্ছে দশ টাকা। এক ম্যাচিস বক্স দেনা, আর একটা ম্যাচিস বক্স নেব। আর এই দুধের প্যাকেটের দামটা হচ্ছে দশ টাকা। এটাই যথেষ্ট, কারণ অল্প একটু দুধ ঢাললেই তো হয়ে যায়।
ਲੈ ਭਰਾਵਾ, ਤੂੰ ਦੱਸ, ਹੋਰ ਦੱਸ।
হ্যাঁ, এটা হচ্ছে পাঞ্জাবের একটা ছোট্ট দোকান, খুব একটা বড় না, কিন্তু এখানে সব কিছুই পাওয়া যায়। তো রাশনের যে সমস্ত জিনিস দরকার এখানে পাওয়া যায়। তো এই দুধটা নিলাম, এবার যাব, টাকাটা দিয়ে দিই, দিয়ে যখন আবার মন্দিরে যাব তখন আবার তোমাদেরকে দেখাচ্ছি যে ভোলে বাবার মন্দিরে গিয়ে কতটা শান্তি অনুভব করি আমরা সবাই।
টাকা ভাই।
তো ওটা তোমাদেরকে দেখাবো, চলো। আর মন্দিরটা দেখাবো। ততক্ষণের জন্য আমি পয়সাটা পে করে দিই, দিয়ে যাচ্ছি মন্দিরে। তোমরা থাকো, দেখতে থাকো ভিডিওটা, তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? দেখো চলে এসেছি ফাইনালি আমি ভোলে বাবার মন্দিরে। তো চলো তোমাদেরকে একটু মন্দিরে দর্শন করাই। আর আজকে যেহেতু সোমবার, খুব একটা শুভ দিন, ভোলে বাবার পুজো সোমবারে একটু ভালো করে করে সবাই। তো আমিও চলে এসেছি, তো একবার দেখাবো তোমাদেরকে ঘুরে ঘাড়ে একটু এখানকার যে মন্দিরটা কেমন, পাঞ্জাবের মন্দির। আগে একটু নমস্কার করে নিই। এই যে মন্দির, তো দেখো চলে এসেছি। ভোলে বাবার মন্দিরটা একটু দেখাই। এখানে একটা ঠাকুরমশাই এখন পুজো করছেন, তো বেশি কথা বলছি না আমি, জোরে জোরে আর হালকা হালকা করে কথা বলছি যাতে কেউ ডিস্টার্ব না হয়। আর মন্দিরে তো এগুলো অ্যালাউ করে না, ভিডিও বানানো বা ছবি তোলা এগুলো অ্যালাউ করে না, তারপরেও কিন্তু করি আমরা, কারণ আমাদের এটা দরকার। কারণ আমরা পুজোর সাথে সাথে আমরা একটা জিনিস বা একটা এটা কিছু তুলে ধরার চেষ্টা করি যাতে আমাদেরও সেই জিনিসটা মনে থাকে বা আমরা তোমাদেরকে দেখাতে পারি, যারা দেখতে পায় না তাদেরকে আমরা ভিডিওর মাধ্যমে পৌঁছে দিই তাদের পর্যন্ত। তো তোমরা ভিডিও দেখো ভোলে বাবার মন্দির, ওই যে ভোলে বাবা ওখানে। আর এখানে আজকে বেশি ভিড় হয়নি, ভিড় হয় কিন্তু আজকে হয়নি ভিড়, আজকে কেউ নেই, শুধুমাত্র একটা ঠাকুরমশাই আছেন আর দু তিনজন আছে আর আমি আছি। তো দেখো এই যে হচ্ছে ভোলে বাবা, একটু ঘুরিয়ে দেখাই। এই যে ভোলে বাবা বসে আছেন, এই যে এই যে আমি জল ঢালবো, আগে ভিডিওটা বানিয়ে নিচ্ছি, আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তারপর জল ঢালবো, নাহলে আমি ক্যারি করতে পারছি না সব কিছু হাতে করে। তো তাই এই যে আমার প্রিয় ভোলে বাবা, সব থেকে প্রিয় আমার, এই যে। আর এই যে ঠাকুরমশাই এখানে আছেন, ঠাকুরমশাই এখানে পুজো দিচ্ছেন। এইটা হচ্ছে এখানে অনেকগুলো মূর্তি আছে, এটা হচ্ছে রাধারানী, শ্রীকৃষ্ণজি, এই যে অনেকগুলো পুজো আছে। তো তোমরা দেখো কেমন লেগেছে তোমাদের, অবশ্যই তোমরা জানাবে। আর এখানকার ঠাকুরমশাইয়ের সাথে একটু কথা বলবো, কিছু যদি বলে। হিন্দি आता है आपको? नमस्ते।
नमस्ते भैया।
हिंदी आता है? ये मेरा ब्लॉग वीडियो है, आप थोड़ा कुछ बोलोगे मेरे ब्लॉग में? मैं ब्लॉग वीडियो बनाता हूँ, तो आप थोड़ा मैसेज दे दीजिए मेरे फॉलोअर्स को, मेरे फैंस को।
अच्छा अच्छा।
कुछ बोलना है तो मंदिर के बारे में कुछ बोलना है आपको तो आप बोल दीजिए।
सबसे पहले जय शंकर की जय, जय श्री राधे। पहले तो सभी भारत के देशवासियों को शुभ दीपावली, क्योंकि दिवाली के अवसर पर माँ भगवती माँ लक्ष्मी की हमेशा समस्त परिवार पर कृपा बनी रहे और भोलेनाथ के आशीर्वाद के सदका और गुरु महाराज के आशीर्वाद सदका सभी पर कृपा बरसे।
और मैं यही संदेश देता देना चाहूँगा कि सनातन और धर्म के प्रति, भगवान के प्रति श्रद्धा और निष्ठा से प्रेम होना चाहिए। बाह्य अभ्यंतरा सूची लिखा हुआ है, बाहरलापन से ज़्यादा अंतःकरण भी अपना बहुत शुद्ध होना चाहिए। इसके लिए सबसे भी भगवान का नाम सिमरन, दान पुण्य और अपने सनातन धर्म की रक्षा करें और जिससे हमारे सनातन धर्म की वृद्धि होवे। बोले सत्या सनातन धर्म की जय।
জয়। এ হচ্ছে এখানকার ঠাকুরমশাই। তো ঠাকুরমশাই যা বলেছেন আমরা মন থেকে এটা সম্মান করি এবং সেটা মন থেকে মানার চেষ্টা করব সবাই। আর ঠাকুরমশাইরা কোনো সময় ভুল কথা বলেন না, সব সময় কিন্তু আমাদের হিতের কথাই বলেন। তো সবাইকে বলবো যে সবাই একটু নিজে নিজের ধর্মে নিজে নিজের মনোযোগ দিয়ে একটু ভক্তি করবেন, তাহলে দেখবেন জীবন এমনিই অনেক সুন্দর। তো চলো তোমাদেরকে আজকে এই পর্যন্তই দেখাচ্ছি, আবার কোথাও দেখা হবে আবার এক নতুন জায়গায় নতুন এক ভিডিও নিয়ে, কারণ আমি এখানে পুজো দিতে এসেছি তো বেশি ভিডিও বানাতে পারছি না। আর এটাই আজকের আমার ভিডিও। তো এই মন্দিরটা দেখানোই আমার আজকে ভিডিও ব্লগ ছিল। তো তোমাদের কেমন লেগেছে ভিডিওটা তোমরা প্লিজ কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন। আর ততক্ষণের জন্য টাটা, বাই বাই, আবার দেখা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালোবাসা রইল সকলের জন্য।